আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে শিউলি ফুল অথচ গন্ধ ছড়াবে অলকানন্দা নামের যে নদী সেও শুকিয়ে যাবে আর সেখানে জেগে উঠবে আদিগন্ত সাহারা আমাদের বুকের ভেতর খুয়ে যেতে থাকবে স্মৃতির শোধ জেগে উঠতে থাকবে আলোক বর্ষপথ আমরা দূরে চলে যাব বিবর্ণ মেঘ ধূসর কুয়াশা কিংবা দিগন্ত রেখার মতো দূর থেকে দূরে আরো দূরে আমাদের আর কখনোই দেখা হবে না প্রাচীন রোম গ্রিস মেসোপটেমিয়া কিংবা মহেন্দ্র মতো আমাদের ঝলমলে দিন শোকর্য ক্রমশই ঢেকে দিতে থাকবে সময়ের অমুখ আলখাল্লা বিস্মৃতির অতলে ডুবে যেতে থাকবে আলো নেমে আসতে থাকবে অন্ধকার আমাদের বেদনার ক্ষত হয়ে উঠতে থাকবে ক্রম দাগ আর আমরা সময়ের ধুলোয় ঢেকে যাওয়া প্রাগৈতিহাসিক পাথরের মূর্তি নির্বাক। আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে আতরের অনন্ত বিচ্ছেদ আর ক্রমশই জেগে উঠতে থাকবে অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীন প্রাচীর আমাদের আর কখনোই দেখা হবে না ¡Bono, ma...